Hello guys, welcome back to my channel Soma's vlog. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে আমার হাজব্যান্ডের বার্থডে। তো ওর বার্থডে সেটা সেলিব্রেশন হচ্ছে আমার বাপের বাড়িতে। তো এখানে রয়েছে আমার মা, ঠাম্মা, আমার পিসি। তো সকলে মিলেই আর কি বার্থডে সেলিব্রেশন করলাম যতটুকু ঘরোয়াভাবে সম্ভব হয়। তো সেটাই এই যে দেখে নিচ্ছ আমার ঠাকুমা আর কি। তো মানে ওনার ইচ্ছা হয়েছে একটু ধান দুব্বো দেবে নাতিন জামাইকে, এমন একটা ব্যাপার। তো সেই জন্য আর কি সমস্ত কিছু আয়োজন করে নিজেই নিয়ে এসছে। তো চন্দন ঘষাঘষি হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা, এই যে সমস্ত কিছু একদম আয়োজন করে নিয়েছে। আর এখানে ওই যে আমাদের ঘরোয়া একটা নিয়ম আছে না, যে জন্মদিন মানেই একটু চন্দন বেটে সেটা আর কি একটু চন্দনের ফোঁটা দিতে হয়, ধান দুব্বো। তো হ্যাঁ, ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে যেমনটা আমরা করে থাকি পায়েস বানিয়ে, তো সেই সমস্ত কিছুই আচার আচরণ কিন্তু করা হয়েছে আমার হাজব্যান্ডের জন্য। তো বাড়ির যেহেতু একদম মানে বড় জামাই আর সেই একমাত্র জামাই এখন আপাতত বাড়ির, তো সেই জন্য তার মানে আদরটাই কিন্তু একদমই অন্যরকম। তো এই যে আমার ঠাকুমা, দেখেই নিচ্ছ তোমরা যে সবটা আর কি করে নিচ্ছে বরণ। তো এই বরণের দিক থেকে কিন্তু ভীষণই মানে আশীর্বাদ করার দিক থেকে ঠাকুমা একদম পাকাপোক্ত একদম নিয়ম, সব সমস্ত নিয়ম আর কি ওনার আচরণ করতেই লাগে, কোনো কিছু বাদ দেয় না। তো দেখতেই পাচ্ছ নিয়মগুলো খুব সুন্দরভাবে কিন্তু করে নিচ্ছে। তো সর্বশেষে মানে আমার হাজব্যান্ডও ঠাকুমাকে একটু প্রণাম করে একটু আশীর্বাদ নিয়ে নিল। আর হ্যাঁ, এই যে পায়েস, পায়েসটাও নাকি পাঁচবার নিয়ম, পাঁচবারই দিতে হবে। তো আমার বর বলছে যে না দিও না, বলছে না পাঁচবার হয়নি, পাঁচবারই খেতেই হবে। তো এমন একটা বিষয়। তো তিনজনাকে তো আশীর্বাদ করতেই হয়, তাই না? তো তারপর ঠাম্মা করলো, আর মা এবার একটু আশীর্বাদ করে নিচ্ছে জামাইকে। তো তারপর আমার পিসি করে নেবে। তো এটাই, চলো দেখতে থাকো।
সারা বছর থাকে যে মন এই দিনেরই আশাতে।
তো এখন তাহলে চলো দেখে নিই বার্থডে বয়ের মেনুতে কি কি ছিল। তো প্রথমেই দেখো রয়েছে বেগুন ভাজা, সাথে গুঁড়ো মাছের চচ্চড়ি, ওখানে রয়েছে তেলাপিয়া মাছের ঝাল, সাথে ছিল মটন কষা, আর ছিল কাতলা মাছ, সাথে ছিল টমেটো দিয়ে টক ডাল, আর পায়েস ছিল। তো হ্যাঁ, এ তো দেখেই নিলে। আর বার্থডে বয়ের কিন্তু প্রচণ্ডই খিদে পেয়ে গেছিলো, তো সেই জন্য সে আর মানে আশীর্বাদ পর্ব শেষ হওয়ার পর আর একটুও লেট করেনি। তো চলো এখানেই শেষ করছি আজকের ব্লগটা। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নেক্সট অন্য কোনো ব্লগের সঙ্গে। টাটা।